কেমন কাটাইলেন কন্ত পুলিশ জীবনটা?
ভালো, ভালোই কেটে স্যার।
হ্যাঁ, কত বছর চাকরিতে শেষ করলেন?
চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর, মাশাআল্লাহ। কি নাম আপনার?
আহমদ আলী।
মানে আপনি যে হাসি মুখে যে আমাদের পুলিশ বাহিনী থেকে বিদায় নিচ্ছেন, আসলে খুব গর্বের বিষয়, ভালো লাগতেছে।
হ্যাঁ স্যার।
আমরা হাততালি পাচ্ছি না, হাততালি দিব আমরা। পুলিশ সুপার টাঙ্গাইল স্যারের অনন্য উদ্যোগ, আমরা সবাই হাততালি দিব। আহমদ আলী মিয়া, তার নিজ জেলা টাঙ্গাইল কালিহাতী থানায়। এরপরেই প্রস্তুত থাকতে বলবো নায়েক মোহাম্মদ আব্দুর রহমানকে। এরপরেই পুলিশ সুপার টাঙ্গাইল স্যারের নিকট হতে উপহার এবং স্মারক গ্রহণ করার জন্য অনুরোধ করব নায়েক মোহাম্মদ আব্দুর রহমানকে। নায়েক মোহাম্মদ আব্দুর রহমান এর নিজ জেলা টাঙ্গাইল কালিহাতী থানা। কনেস্টবল মোহাম্মদ আব্দুল বারিক মিয়া এর নিজ জেলা টাঙ্গাইল থানা ভুয়াপুর, ভুয়াপুর থানা টাঙ্গাইলে তার নিজ স্থায়ী ঠিকানা। মোহাম্মদ আব্দুল বারিক মিয়া এর পুলিশ সুপার টাঙ্গাইল স্যারের নিকট হতে উপহার এবং ক্রেস্ট গ্রহণ গ্রহণ করার জন্য তার নিজ জেলা টাঙ্গাইল থানা টাঙ্গাইল সদর। ফুলে গমনকারী সবাইকে ইফতারের দাওয়াত। আজকে এই প্রাঙ্গণে সবাইকে ইফতার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে পুলিশ সুপার টাঙ্গাইল স্যারের পক্ষ থেকে। এরপরে।
কেমন কাটাইলেন কন্ত পুলিশ জীবনটা?
ভালো, ভালোই কেটে স্যার।
হ্যাঁ, কত বছর চাকরিতে শেষ করলেন?
চল্লিশ বছর, চল্লিশ বছর।
চল্লিশ বছর, মাশাআল্লাহ। কি নাম আপনার?
আহমদ আলী।
মানে আপনি যে হাসি মুখে যে আমাদের পুলিশ বাহিনী থেকে বিদায় নিচ্ছেন, আসলে খুব গর্বের বিষয়, ভালো লাগতেছে।
হ্যাঁ স্যার।
কোথায় কোথায় চাকরি করছেন আপনি?
আমি প্রথমে ডিএমপিতে চাকরি করছি, ভর্তি হয়েছি ডিএমপি, রাঙ্গামাটি, ঢাকা জেলা, আর আর এফ, রায়ট ডিভিশন।
যাক, তাই না? আচ্ছা, দোয়া করি আপনার জন্য, বুঝছেন, যাতে আপনি বাকি জীবনটা সুস্থ শরীরে কাটাই যেতে পারেন।
হ্যাঁ, দোয়া করেন আমি ভালোভাবে কাটাতে পারি।
বাড়ি বাড়ি কই আপনার?
টাঙ্গাইল কালিহাতী থানা, সোমজানি গ্রাম।
তাই না? আপনি আইসেন, হ্যাঁ, আমি কিন্তু কালিহাতীতে আছি।
আচ্ছা আচ্ছা।